ভালো আছো সবাই? আমরা সাপ্তাহিক যে ফলিক অ্যাসিড খেয়ে থাকি, আয়রন ফলিক অ্যাসিড, আমাদের প্রতি সপ্তাহে কোন দিনে খাওয়া হয়? প্রতি সোমবারে। আমরা কি প্রত্যেক সোমবারে খাই? এই আয়রন ফলিক অ্যাসিড আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজনীয়, তাই আমরা প্রতি সপ্তাহে এই আয়রন ফলিক অ্যাসিড খেয়ে থাকি। আমাদের প্রত্যেকের জানা উচিত যে কোন কোন খাবারে আয়রন থাকে বা আয়রনযুক্ত খাবার খেলে কি হয়। এই বিষয়গুলো আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে। আর আমাদের যে এই যে ডায়েরিটা আছে, প্রত্যেককে বলা আছে যে এই ডায়েরির প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা, যে পৃষ্ঠাগুলোয় আমাদের লেখা আছে এই আয়রন ফলিক অ্যাসিড সম্পর্কে, আমাদের বলা আছে যে প্রত্যেক সপ্তাহে এক পৃষ্ঠা করে হলেও একটা বিষয় তোমরা দেখবা এবং সবাই জানার চেষ্টা করবা। তোমরা কি দেখো? তোমরা কি এটা স্বাক্ষর করো? কিভাবে স্বাক্ষর করো? যে তারিখে খাওয়া হয় সেই তারিখটা দাও এবং তোমাদের নাম লেখো, তাই তো? সবাই কি করো এই কাজটা? ধন্যবাদ তোমাদের। তাহলে এখন আমরা আমাদের আয়রন ফলিক অ্যাসিড যারা খুদে ডাক্তার আছে আমাদের এখানে, সবাই তোমাদের কাছে ওষুধ পৌঁছায় দেবে, অর্থাৎ আয়রন ফলিক অ্যাসিড পৌঁছায় দেবে। তোমরা নেবা, সাথে সাথে জল দেবে, খেয়ে নেবা এখানে বসেই। তারপরে আমাদের যে কোনো একটা বিষয়ের পরে আলোচনা হবে। ধন্যবাদ তোমাদের, সাথে থাকো।
আমরা প্রতি সোমবারে ফলিক অ্যাসিড সেবন করি। আজও আমাদের সেই দিনটি ছিল। কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগের দিন যা করেছিলাম তারপর থেকে শুরু করছি। অধিবেশন 2, খাদ্যের উপাদান ও উৎস, রোগ প্রতিরোধক খাবার, খাদ্যপ্রাণ ও ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাবার। খাদ্যপ্রাণ ও ভিটামিন সমৃদ্ধ খাবার প্রাণী, দুধ, ডিম, মাছ, মাংস, কলিজা, মায়ের দুধ ইত্যাদি। উদ্ভিদ, মটরশুঁটি, মুসুরের ডাল, বুটের ডাল, ঘন পাতা জাতীয় শাকসবজি, বাদাম ও ফলমূল ইত্যাদি। ভিটামিন এ, বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি, লাল শাক, গাজর, মিষ্টি কুমড়া, আম, পেঁপে, পাকা কাঁঠাল ইত্যাদি। ভিটামিন ডি, ডিমের কুসুম, মাছের তেল, কলিজা, মাখন, পনির ইত্যাদি। ভিটামিন সি, আমলকি, কমলা, মালটা, ধনেপাতা, আমড়া ও অন্যান্য টক জাতীয় ফল। খনিজ লবণ সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম, দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য, গাঢ় সবুজ শাকসবজি, মটরশুঁটি, মাছ, ছোট মাছ, গুঁড়ো বুড়ো ছোলা ইত্যাদি। আয়রন মাছ, মাংস, কলিজা, ডিম, কচু, পুঁই, লাল শাক, তেঁতুল, কলা ইত্যাদি। আয়োডিন সামুদ্রিক মাছ, আয়োডিন যুক্ত লবণ।
ধন্যবাদ।